আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে রাত আনুমানিক দশটার দিকে আমাদের ত্রাণ কার্যক্রম শেষ করে আমরা চট্টগ্রামে আসি। আমাদের প্ল্যান ছিল আজকে ফেনী রওনা দেওয়ার, কিন্তু বাজারে ত্রাণের যে আইটেমগুলো আছে এগুলোর এত সংকটের কারণে আমরা বাজার করতে পারি নাই। শেষমেশ আমরা আজকে রাত দশটায় সব বাজার সংগ্রহ করতে সক্ষম হই। এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা আগামীকাল অন্তত এক হাজার প্যাকেট নিয়ে, যেখানে চারশো প্যাকেট যাবে হচ্ছে মিরসরাই, এবং মিরসরাই একটা টিম কাজ করবে, আরেক টিম চলে যাবে নোয়াখালী সেনবাগ উপজেলায়। আমরা অন্তত এক হাজার প্যাকেট ত্রাণ নিচ্ছি, আর আমাদের সাথে একটা বোটের ব্যবস্থা করার চেষ্টা করছি। আমরা কোলাবোরেশন করে কাজ করবো হচ্ছে খুলনা জেলা নৌ রোভারদের সাথে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রাণের প্যাকেটের কাজ পুরোদমে চলতেছে। আমরা এখন আছি হচ্ছে আনোয়ারা উপজেলার চাতুরি, আনোয়ারা চাতুরি চৌমুহনীতে। এখানে যে ভাই ব্রাদারগুলো আছে মাশাআল্লাহ, ওনাদের আন্তরিকতার কথা বলে শেষ করা যাবে না। এখানে অলরেডি মনে হয় তিন চারশো প্যাকেট রেডি হয়ে গেছে। দুই ভাগে কাজ করতেছে টিম, একদিকে হচ্ছে আপনার প্যাকেট রেডি হচ্ছে, আর একদিকে ফাইনাল প্যাকেটিং চলতেছে আর কি। এই হলো আজকের আপডেট। কালকে ইনশাল্লাহ সকাল সাতটা বা ছয়টার দিকে আমরা ট্রাকে করে রওনা দিব আর কি। ধন্যবাদ সবাইকে।